Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি অনেক দিন ধরে apu biswas হেটার্স এক মহিলা, অনেক দিন ধরে তার অনেক ভিডিও পাই না। তো তারপরে দেখলাম তার সম্বন্ধে apu biswas সেই ডিবির কাছে অভিযোগ জানিয়েছে, যেটা বুবলি ম্যাডামের ওই সময় হয়েছিল, অভিযোগ জানিয়েছে। তো ম্যাডামের অনেক দিন অনেক কোনো ভিডিও ফিডিও পাই না অ্যাকচুয়ালি। তারপর যেহেতু apu biswas এর হেটার্স, ওকে ফলো করে রেখেছিলাম, ও কোনো ভিডিও বানালে আমিও ভিডিও বানাবো। তো ও ভিডিও অনেক দিন ধরে আমার কোনো ভিডিও আসে না, তো ভাবলাম দেখি তো ওকে ভিডিও বানাচ্ছে না, না ও apu biswas এর যেহেতু ডিবির কাছে অভিযোগ জানিয়েছে, তখন একটু ভয়ও পেয়েছে, তো সেরকম একটা ভিডিও বানাচ্ছে না apu biswas কে নিয়ে। তা আমি ওর প্রোফাইলটা একটু ঘাঁটলাম, ওর প্রোফাইলে ঢুকে একটু দেখি। তা ওর প্রোফাইলে ঢুকে একটু দেখলাম যে না, apu biswas কে নিয়ে ভিডিও বানিয়েছে, বিভিন্ন অনেক রকমের অনেক ধরনের ভিডিও বানিয়েছে, কিন্তু ম্যাডাম মানে apu biswas কে নিয়ে রিসেন্ট দুই একদিন ধরো ভিডিও বানিয়ে, তার আগে অনেক ভিডিও আছে যে apu biswas কে নিয়ে বানায়নি। মানে উনি apu biswas যখন ডিবির কাছে অভিযোগ করেছে, উনি একটু ভয় পেয়ে গেছিলেন, তখন apu biswas কে নিয়ে ভিডিও বানান না। তো উনি এখন বিভিন্ন ধরনের নায়িকা, বিভিন্ন রকমের ছোটো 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 ব্লগগুলো দিচ্ছিল। তো একটা ব্লগও দেখলাম কোনো ভিউজ নেই, কোনো ভিউয়ার্স নেই, কোনো ভালো লাইক কমেন্ট নেই, শেয়ার নেই, কিছুই নেই, খুব কম কম। তা রিসেন্টলি 2-3 দিন আগে apu biswas এর নাম নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছে, সেই ভিডিওতে প্রচুর ভিউয়ার্স আছে, প্রচুর শেয়ার আছে, প্রচুর ইয়ে আছে। তো এই ভাবলাম যে এই ম্যাডাম ডিবির মানে অফিসে অভিযোগ করেছিল, তার ভয়তে ইনি apu biswas এর নামে ভিডিও বানাবেন না, ছেড়ে দিয়েছে, apu biswas এর নামে ভিডিও বানাবেন না। কিন্তু ম্যাডাম দেখছেন যে ম্যাডামের পেটে তো লাথি পড়তেছে, ম্যাডামের তো খাওয়া জুটতেছে না কপালে, apu biswas এর নাম না করলে তো ভিউয়ার্স বাড়বে না, তাহলে কি করবে ম্যাডাম এখন? apu biswas এর নাম না করলে যখন ভিউয়ার্স হচ্ছে না, তখন ভিউয়ার্স কামানোর জন্য তো apu biswas এর নাম নিতেই হবে। apu biswas এর নাম, বুবলি ম্যাডামের নাম নিয়ে তো ভিউয়ার্স পাওয়া যায় না, সে তো এরা ভালো করেই জানে। এই জন্য apu biswas কে নাম নিয়ে তো ভিডিও ওনার বানাইতেই হবে, নাহলে তো পেটে এরপর লাথি পড়বে, এরপর তো পেটে লাথি পড়বে, খাবে কি, খাবে কি? 3-4টে পোলা মাইয়া আছে, সংসার আছে, খাইবে কি, তাই না? আর স্বামী তো মনে হয় কোনো কাজকর্ম করে না, স্বামী বউয়ের পেছনে ক্যামেরা ধরে বেড়ায়, তো সেই জন্য খাবার তো জোগাড় করাইতে হবে। তো তার মোবাইলে একটা ভিডিও দেখলাম আমি, তো সেই ভিডিওর ক্লিপটা তোমরা দেখো, মানে সেখানে যে apu biswas এর নামটা ইউজ করেছে সেই ইয়েটা দেখো।
অ্যাকচুয়ালি নেটের এত সমস্যা।
এটা লোকেশন যেহেতু মিরপুর 12-তে, যাইতে যাইতে আমাদের একটু লেট হয়ে গেছে। বিশ্বাস দিদির টাকা আছে ভাই, চলে গেছে উড়াল দিয়া দুবাইতে, কিন্তু আমার তো আর এত টাকা নাই। অ্যাটলিস্ট বুফে যায় খাওয়ার মতো টাকা তো আছে। এর জন্য সপরিবারে সবাইকে নিয়ে চলে গেলাম বুফে দুপুরে লাঞ্চ করার জন্য। এখানে 100 মানে প্লাস আইটেম ছিল, সব আইটেম একটু একটু করে টেস্ট করছি। তবে আমরা গেছি একদম কাটায় কাটায় একটা সময়, আর দুপুরে লাঞ্চের আওয়ারটা কিন্তু একটা থেকেই শুরু। আমরা যেহেতু মিরপুর 2 নম্বর থেকে গেছি, আর এটা লোকেশন যেহেতু মিরপুর 12-তে, যাইতে যাইতে
তো এইটা শুনলেন তো, এই যে ভিডিওটা বানিয়েছে, এইখানে অপু বিশ্বাসের নামটা নিয়েছে, তাই তো? অপু বিশ্বাসের নামটা যখন নিয়েছে তাহলে শুনেন, এ গেছে বুফে খাইতে, অপু বিশ্বাসের মতো আমার এত টাকা নাই, তাই আমি দুবাইতে যাই নাই, আমি এসে বুফে খাইতে। কেন অপু বিশ্বাস কি তোর ড্যাশের টাকায় কি দুবাইতে গেছে? তোর ড্যাশের টাকায় দুবাইতে গেছে? অপু বিশ্বাস কি বলেছে যে তোর টাকা নাই ভাই, তুই বুফে খাইতে পারবি না? অপু বিশ্বাস বলেছে? বলে নাই। তো এই খেতে আইসিস ভালো কথা, তুই খেতে আইসিস, তো সেইখানে তোর অপু বিশ্বাসের নামটা নিতে হবে কেন? যেহেতু ভাইরাল হচ্ছে না, ওর একটা ভিডিও প্রোফাইলে গিয়ে দেখবেন, একটা ভিডিও ওর অনেকগুলো প্রোফাইল খুলে বলেছে, অনেকগুলো অনেকগুলো পেজ খুলেছে, অনেকগুলো ফেসবুকে অনেকগুলো পেজ খুলেছে, আর একই ভিডিও প্রত্যেকটা পেজে আপলোড দিচ্ছে। আমি একে কোনোদিনও সার্চ করি না, কোনোদিন ঘুরতে ঘুরতে এসেছিলো সেই থেকে ফলো করেছিলাম। এবার কালকে যখন একটা সার্চ করলাম তখন দেখলাম এর অনেকগুলো পেজ চলে এলো, প্রত্যেকটা পেজে একই ভিডিও, চারটে পেজ ধরো, চারটে পেজ, চারটে পেজে একই ভিডিও পোস্ট করেছে। তো ভালো কথা, তুই বুফে খাইতে এসেছিস খা, তুই সেটা কেন অপু বিশ্বাসের নামটা নেওয়া কি দরকার? কারণ অপু বিশ্বাসের নাম না নিয়ে তো ওর ভিডিও চলতেছে না, এই জন্য। তারপরে খাইতে আসিস, অপু বিশ্বাসকে তোরে বলছে তুই বুফে খাইতে পারস না, আমি খাইতে পারি, আমি দুবাই যাইতেছি, কিরম বলেছে? বলেনি। কিন্তু অপু বিশ্বাসের নামটা নিতে হলো, থাম্বনেলেও লিখতে, টাইটেলও লিখতে হলো অপু বিশ্বাস, টাইটেলও লিখতে হলো, কারণ টাইটেল দেখে তো লোকে সার্চ করে, টাইটেলটা অপু বিশ্বাসের নাম না দেখলে তো টাইটেল খুলে কেউ দেখবে না, এই জন্য। প্লাস হচ্ছে এই মহিলা এ কদিন একটু দমে ছিল, দমার পরে দেখেছে যে অপু বিশ্বাসের নাম না করলে তো এর খাওয়া জুটতেছে না, তার জন্য এখন টাইটেল অপু বিশ্বাসের নাম একটু কোনো রকমে ইউজ করে অপু বিশ্বাসকে নিয়ে এখন একটা ছোট্ট, বেশি ভিডিও ছাড়ে না, ছোটো ছোটো ভিডিও ছাড়ে, 2 মিনিট 3 মিনিটের ভিডিও ছাড়ে। আগে যেমন বসে বসে অনেক জ্ঞান দিত, এখন সে সমস্ত জ্ঞানের ভিডিও দেখবেন না, ছোট্ট ছোট্ট ভিডিও ছাড়ে, ছেড়ে পোস্ট করে। তো আরে বাবা, বুবলি বুবলি ছাড়, বুঝেই তো গেছিস বুবলি দিয়ে কোনো কাজ হবে না, বুবলি দিয়ে কোনো নাম নেই, বুবলির কথা কেউ শুনবে না, বুবলি দিয়ে ভিউয়ার্সও পাবি না। তো অপু বিশ্বাসের নাম নে, নাম নিয়ে দুটো করে খা, ভালোভাবে নামটা নে, এটুকু বলি ভালোভাবে নামটা নে, ওর ভালো কথা নিয়ে বল, ওর সম্বন্ধে বাজে বল, কারণ সারাদিন তো লাউ কদু এই সমস্ত বলে বলে বেরিয়েছিস, মাসি কদু বিশ্বাস কত কিছু বলেছিস, নিজের চেহারাটা কখনো আয়নায় দেখিসনি, কারণ বাড়িতে হয়তো আয়না নাই তাই দেখিসনি। আর সত্যি তো তাই, তুই তো খেতে পাস না, তুই খেতে পাস না বলেই আজকে খেতে এসছিস, সেখানেও অপু বিশ্বাসের নাম নিয়ে ভিডিও বানাচ্ছিস। ফ্যামিলি নিয়ে খেতে এসছিস ভালো কথা, চুপচাপ খা, খেয়ে দে, ফ্যামিলিকে নিয়ে কর। অপু বিশ্বাসকে নিয়ে একটা ভালো ভিডিও বানিয়েছিস, নামটা নিয়েছিস ভালো কথা, এরকম নাম নিয়ে ভিডিও বানা। যদি অপু বিশ্বাস নিয়ে না চলে তাহলে অপু বিশ্বাসকে এরকম নাম করে টুকটাক ভিডিও বানাচ্ছিস বানা, তা আমাদেরও ভালো লাগছে যে তোর খাওয়া জুটছে না, তুই এখন অপু বিশ্বাসের নাম নিয়েই খাওয়ার জায়গাটা অপু বিশ্বাসের নামটা নিয়ে ঠিক আছে। তো এখানেই শেষ না, এখনও বাকি আছে। এই যে এইখানে যে অপু বিশ্বাসের নাম নিয়ে যে ভিডিওটা বানিয়েছে, এখানে অপু বিশ্বাসের নামে অপু বিশ্বাসের পয়সা নাই, দুবাই না, শুধু একটাই হলো অপু বিশ্বাসের দুবাইতে গেছে, পয়সা আছে, এটা ওর নিজের টাকা, এটা তোর ড্যাশের টাকা না, এটা প্রথমত কথা, তোর ড্যাশের টাকা না, ওর টাকায় ও ফুর্তি করতে গেছে, ও তোকে বলবে না। প্লাস হচ্ছে কমেন্টগুলো শোনো, কমেন্টগুলো তোমরা একটু মন দিয়ে শুনবে, শুধু
ছিল একদম এটা একটা সময় পৌঁছাইছি। আমার পরেই দেখলাম সব খাবারগুলো সিরিয়ালে সার্ভ করে রাখছে, একটার পর একটা লোভনীয় খাবার। এখানে আমার
কমেন্টগুলো শুনবে, ঠিক আছে? আবার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, দেখছো পুরো ঘেমে জল হয়ে গেছে। অ্যাকচুয়ালি ফোনটা আমার এত প্রবলেম দিচ্ছে, এত প্রবলেম দিচ্ছে।
ফুফু খোঁচায় খোঁচায় হান্ডি বিফ নিতে আসছে। আমি তো খুব
তো কমেন্টগুলো শোনেন, হ্যাঁ। এই মহিলার লজ্জা নাই, আমি কোনো নাম নিচ্ছি না, আমি কমেন্টগুলো পড়ছি। এই মহিলার লজ্জা নাই, অপু বিশ্বাস ডিবির কাছে পর্যন্ত অভিযোগ করা হয়েছে, তারপরেও অপুর নাম নিয়ে টাকা ইনকাম বেশি হয় তাই নিচ্ছে। তারপর আরেকজনের কমেন্ট, প্রথম কথাই ওর অপু বিশ্বাস দিয়ে শুরু, আসলে অপু বিশ্বাসের কথা বলেই টাকা ইনকাম করে, ওদের পেট চলে, এটা তো এখানেই প্রমাণ হয়। লজ্জা নাই মহিলার, যার নাম করে টাকা ইনকাম করে পেট চালায়, তারই আবার বদনাম করে, ঠিক আছে। আর একজনের কমেন্ট, এই মহিলার থেকে মনে হয় অপু বিশ্বাসের কাজের মেয়েগুলো দেখতে সুন্দর ও ভদ্র।
তারপরে একজনে বুবলি বকরি বলে ছবি পাঠিয়েছে, একজনে অপু বিশ্বাস এই যে লিখেছে রূপের রানী অপু বিশ্বাস আর পরকীয়ার রানী বুবলি। আরেকজনে লিখেছে উনি কি কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টে কাজ করে, পাশাপাশি সমালোচনার ঝড়। ব্যাস। একজনে লিখেছে আপনি গেছেন খাইতে বসে, এখানে অপু বিশ্বাসের নাম দেওয়া কি দরকার আছে? ভাই, অপু বিশ্বাসের নাম না নিলে তো আপনার বিয়েই হবে না, বিয়ে হবে না। যাই হোক, আমার এই কথা, খাইতে গেছে অপু বিশ্বাসের নাম নিয়ে কোনো দরকার নেই, কিন্তু ওই যে বললাম না, ভাইরাল, অপু বিশ্বাসের নাম নিলে ভাইরাল হবে, তার জন্য ঠিক আছে। তো ভাইরাল সেটা ভালোভাবে হচ্ছে ভালো কথা, খারাপ কিছু বললে তখন তো আমাদেরও খারাপ। তো আর একজনে লিখেছে এই মহিলা অপুকে ভীষণ ঘৃণা করে, অথচ তারপর ভিডিওতে অপুর নাম সে ভালো করে জানে, অপুর নাম না নিলে ভিউ হবে না। আর একজন, এখন বুঝতে পারছি আপনি অপু বিশ্বাসের ভিডিও বানিয়ে অনেক ইনকাম করেন। আর একজন লিখেছে আপনি অপুকে ছাড়া ভাইরাল হতে পারবেন না, এই জন্য সব কিছুতেই অপুকে না টেনে কিছুই বলতে পারেন না। আর অপুর কটা ছবি দিয়ে অনেকে পড়ে, সব ছবিগুলো সব বিচ্ছিরি, খুব বাজে বাজে ছবি। অপু বিশ্বাসের নাম তো না নিলে ভিডিওতে ভাইরাল হয় না, আর আপনি অপু বিশ্বাসের নাম নিয়ে ভিডিও বানিয়ে টাকা কামাই করে সংসার চালান। অপু বিশ্বাসের নাম না নিলে একটা ভিডিও বানাতে পারেন না, এইটার কারণে কোনো কাজ নেই, সব জায়গায় শুধু অপু বিশ্বাস, আর কোনো টপিক না নিলে তো ভিউ হবে না, তাই অপুর নাম নিয়ে টাকা কামায়। ভাই, এখানে যে কটা কমেন্ট আছে সব কটা অপু বিশ্বাসকে নিয়ে কমেন্ট, সব কটা ভালো ভালো, একটা বাজে কমেন্ট নেই, সব কটা ভালো ভালো। এ পড়তে গেলে আমার ভিডিও বিশাল বড় হয়ে যাবে, তো এত বড় ভিডিও আমার দরকার নেই। আমি শুধু এই মহিলাটাকেই বলছি যে এই খাইতে আইছেন অপু বিশ্বাসের নাম করছেন, এখানে কোনো দরকার ছিল না, তারপরে অপু বিশ্বাসের নাম নিয়ে ভাইরাল হতে চান, তো ভালো কথা হচ্ছেন হন। এই অপু বিশ্বাসের নাম নিয়ে যখন আবার কোনো কিছু করবেন তখন আবার অপু বিশ্বাস আপনাকে টাইম। আর এই করতে করতে না এমন জায়গায় আপনারা খুব মানে খপে দেবে। শুনুন, ওনরা হচ্ছে সেলিব্রিটি, ওদের টাকার উপর শুয়ে থাকে, আর আপনি হচ্ছেন এক কি বলবো, সবাই তো আপনাকে বুয়া বলে ডাকে, কাজের বুয়া, সেই বুয়া। আপনি অপু বিশ্বাসের ফেস নিয়ে কথা বলেন, অথচ আপনার ফেসটা আপনি একবারও দেখেন না। অন্যের ফেস নিয়ে কথা বলার আগে নিজের ফেসটা দেখবেন। অপু বিশ্বাস যে কি মুটি কি সার্জারি এসব অনেক কিছু বলেন, আপনার ফেসটা আগে ভালো করে দেখবেন আপনি কি, আপনার ফেসটা কীরকম, তারপর লোককে নিয়ে কথা বলবেন, ঠিক আছে? তারপর লোককে নিয়ে কথা বলবেন।
আর আপনাকে বুয়া, অনেকেই বুয়া বুয়া বলতো, একে এই বুয়া বুয়া, বাট আমি কাউকে বাজে কম নাম নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এই মহিলাটা কদু লাউ মানে ওকে কমেন্ট করতো, ও কমেন্ট দেখে দেখে ও আরও বেশি বেশি করে এই ধরনের ভিডিও বানাতো, কমেন্ট দেখে দেখে সে ভিডিও আর ছাদে গিয়া এই করতেছে, ওই করতেছে, সেই করতেছে। তারপরে যখন অপু বিশ্বাস একদম দিয়েছে চাচা ছোলা, একদম ডাউন হয়ে গেছে। এবার ডাউন হয়ে অন্যদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু সে তো ভাইরাল হচ্ছে না, সে তো আর ভাইরাল হচ্ছে না। আবার অপু বিশ্বাসকে নিয়ে আবার ভিডিওটা ভালো ভালো ভাইরাল হয়েছে, আবার ভালো ভিউজ পেয়েছে ভিডিওটা থেকে, ঠিক আছে, ভালো ভিউজ পেয়েছে। এবার নেক্সট টাইম আবার কোনো দিন ভিডিও এরকম অপু বিশ্বাসের বানাবে, ওকে তো এমনি অপু বিশ্বাসের ভক্তরা তো ধুয়ে দেয়ই, প্লাস হচ্ছে এবার অপু বিশ্বাস ওকে এমন দেওয়া দেবে না, ও না পারবে উঠতে, না পারে একদম আছলা দিয়ে দেবে। অপু বিশ্বাস বলেই দিয়েছে, বাট একদম আছলা দিয়ে দেবে, ঠিক আছে। আর একবার সেইভাবে এমন ইয়ে করে ঠুকে দেবে না, এরা হচ্ছে সেলিব্রিটি, এদের এত পয়সা নেই। আপনি হয়তো এই সময় ভিউ ফিউ কামান, কিছু ইনকাম করেন, কিন্তু এত পয়সা আপনারও নেই। এরা এমন জায়গায় আপনাকে ঠুকে দেবে, মানে আস্তে আস্তে, একবারে না, আস্তে আস্তে এমনভাবে ঠুকবে। আর এরা এদের কাছে মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, এ বলেন, সেলিব্রিটিদের কাছে হচ্ছে হাতে জল ভাত। তো তারা এমন কেসে আপনাকে ঠুকে দেবে, তখন পুরো ফ্যামিলি নিয়ে গিয়ে আপনার জেলের ভাত খাইতে হবে। পুরো ফ্যামিলি নিয়ে গিয়ে জেলের মধ্যে বসে তখন বিফ খাবেন, মটন খাবেন, চিকেন খাবেন, জেলের মধ্যে বসে বসে খাবেন, বুঝছেন, ফ্যামিলি নিয়ে। আর তখন ভিডিও করবেন, অপু বিশ্বাস আমাকে জেলে পাঠাইছে, আমি জেলে বসে বিফ খাইতেছি, মটন খাইতেছি, চিকেন খাইতেছি, বুঝছেন? তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।